হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমাদের স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে যে আমাদের আলোচনার বিষয় সেটা তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ যে দীপ প্রকাশন, শচীন্দ্রনাথ মণ্ডল, ভারতের ইতিহাস ও পরিবেশ চর্চা দশম শ্রেণী ইতিহাস 2024 সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে বইটি, দীপ প্রকাশন বইটি ইতিহাসের, সেই বইটি থেকে আজকে আমরা আলোচনা করব। ওকে, একেবারে নতুন সংস্করণ বই। এর আগে আমরা 1 থেকে নিয়ে 5 অবধি অধ্যায় আলোচনা করে দিয়েছি। সে ভিডিওগুলি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, বা আমি ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। ওকে, চলো তাহলে শুরু করি আজকের আলোচনা। আজকের আমাদের আলোচনার পর্ব হচ্ছে অধ্যায় নাম্বার 6, বিশ শতকের ভারতে কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা, এই অধ্যায়ের নাম। তাহলে তোমরা খাতা পেন নিয়ে রেডি হয়ে যাও এবং কোশ্চেনের অ্যান্সারগুলো নোট করতে থাকবে আমার সঙ্গে সঙ্গে। দেখবে তোমরা ক্লাসটি যদি প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শোনো তাহলে এখানেই 70% থেকে 80% পড়া কিন্তু হয়ে যাবে। ক্লিয়ার? বা 100-এ 70% গ্যারেন্টি হয়ে যাবে। চলো তাহলে শুরু করছি, আর কথা না বাড়িয়ে। দেখো নাম্বার 1, দেখো বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, এমসিকিউ, প্রশ্ন নম্বর 1, বলছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো। নাম্বার 1 বলছে 1-এর 1, তিন কাঠিয়া প্রথার মূল কথা ছিল, কি কথা ছিল? তাহলে এর সঠিক অ্যান্সার কী হবে? এর সঠিক অ্যান্সার হবে যে বিঘা প্রতি 3 কাঠা, অপশন নাম্বার ক, বিঘা প্রতি 3 কাঠা, এটা ছিল মূল কথা। মানে 1 বিঘা জমি ধরো, 1 বিঘা জমি কয় কাঠাতে হয়? 20 কাঠাতে 1 বিঘা জমি হয়। তাহলে এই 20 কাঠার মধ্যে 3 কাঠিয়াতে কী হতো? 3 কাঠা, মানে 20 কাঠার মধ্যে 3 কাঠা কিন্তু তাদেরকে দিতে হতো ফসল, বুঝা গেল? তারপরে মোপলা বিদ্রোহ শুরু হয়েছিল কোথায়? তাহলে মোপলা বিদ্রোহ শুরু হয়েছিল মালাবারে। কোথায় শুরু হয়েছিল? মালাবারে, অপশন নাম্বার ঘ।
তারপরে number, Workers and Peasant Party গঠিত হয় কত খ্রিস্টাব্দে? তাহলে ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্ট পার্টি গঠিত হয়েছিল 1926 খ্রিস্টাব্দে। অপশন নাম্বার এ হচ্ছে সঠিক অ্যান্সার। 1-4 কংগ্রেস সমাজতান্ত্রিক দল, তোমরা এগুলো লিখে নাও আমার সঙ্গে সঙ্গে। কংগ্রেস সমাজতান্ত্রিক দল গঠন করেন কে? তাহলে কংগ্রেস সমাজতান্ত্রিক দল গঠন করেছিলেন অপশন নাম্বার খ, জয়প্রকাশ নারায়ণ। জয়প্রকাশ নারায়ণ। 1-5 নিষ্ক্রিয় প্রতিরোধ 1907 প্রবন্ধটি রচনা করেন, তাহলে সঠিক অ্যান্সার হবে অরবিন্দ ঘোষ। সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ক, অরবিন্দ ঘোষ। 1-6 বঙ্গভঙ্গ রোধ হয় কত খ্রিস্টাব্দে? তাহলে বঙ্গভঙ্গ রোধ হয়েছিল 1911 খ্রিস্টাব্দে। আর বঙ্গভঙ্গ চালু হয়েছিল কত খ্রিস্টাব্দে বলো তো? বঙ্গভঙ্গ চালু হয়েছিল কিন্তু 1905 খ্রিস্টাব্দে। ওকে, 1905 খ্রিস্টাব্দে কিন্তু বঙ্গভঙ্গ চালু হয়েছিল, লর্ড কার্জন যেটা চালু করেছিল। 1-7 দেখো যে দেশপ্রাণ আখ্যা দেওয়া হয়েছিল কাকে? দেশপ্রাণ আখ্যা দেওয়া হয়েছিল বীরেন্দ্রনাথ শাসমলকে। তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ক, বীরেন্দ্রনাথ শাসমল। তোমাদের আরেকটি কথা বলে রাখি, দেখো এই যে অনুশীলনী প্রশ্ন, এগুলো তো তোমরা অবশ্যই করবে, তার পাশাপাশি কিন্তু আরও কোশ্চেন করতে হবে। আমি যখন কমপ্লিট করে দেবো পুরো সিলেবাসটা, তারপর আমি অধ্যায়ের ওপরে প্রথম অধ্যায় থেকে শুরু করব, অধ্যায়ভিত্তিক এমসিকিউ, এসএকিউ, সত্য মিথ্যাগুলো করাবো, সেগুলো কিন্তু করবে অবশ্যই, অনেকগুলো করাবো। ওকে, শুধুমাত্র অনুশীলনী করলেই কিন্তু পরীক্ষাতে ভালো রেজাল্ট করা যাবে না, তার পাশাপাশি আরও কিন্তু করতে হবে। তোমাদের এছাড়াও মক টেস্টের ব্যবস্থা থাকবে, অনুশীলনী কমপ্লিট হয়ে গেলে, সিলেবাস কমপ্লিট হয়ে গেলে। ক্লিয়ার? বিগত সালের কোশ্চেন অ্যান্সারে সলভ করতে হবে, সেগুলো কিন্তু সমস্ত কিছু করাবো। অবশ্যই তোমরা পাশে থাকলে ইতিহাসে সমস্ত কিছু করাবো। দেখো তারপরে 1-8 বারদৌলি সত্যাগ্রহ আন্দোলনের কেন্দ্র হলো কোথায়? বারদৌলি আন্দোলনের সত্যাগ্রহ আন্দোলনের কেন্দ্র হচ্ছে সুরাট। তাহলে অপশান নাম্বার গ হচ্ছে সঠিক অ্যান্সার। ক্লিয়ার?
তারপরে দেখো 9 নম্বর বলছে যে 1-এর 9, একা আন্দোলনের নেতা ছিলেন কে? তাহলে একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাসি। এই কোশ্চেনটা বিগত না কত সালে এসেছে মাধ্যমিক পরীক্ষাতে, মাদারি পাসি। তারপরে AITUC, All India Trade Union Congress, যেটা ফুল ফর্ম, তাহলে এর প্রথম সম্পাদক হলেন কে ছিলেন? এর প্রথম সম্পাদক ছিলেন দেওয়ান চমনলাল। তাহলে এর প্রথম সম্পাদক কে ছিলেন? Dewan Chamanlal. Option number A, option number A হচ্ছে সঠিক অ্যান্সার, দেওয়ান চমনলাল এর প্রথম সম্পাদক ছিলেন। তারপরে নাম্বার বলছে দেখো 1-এর 11, ভারতীয় কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হয়েছিল কোথায়? তাহলে ভারতীয় কমিউনিস্ট পার্টি নিষিদ্ধ হয়েছিল মিরাট মামলায়। কি? মিরাট মামলায়। তাহলে অপশন নাম্বার ক সঠিক অ্যান্সার। তারপরে নাম্বার দেখো 1-এর 12, মানবেন্দ্রনাথ রায় প্রথম ভারতীয় কমিউনিস্ট পার্টি তৈরি করেছিলেন কোথায়? তো আমরা জানি তাসখন্দে, তাসখন্দে। অপশন নাম্বার ঘ সঠিক অ্যান্সার, তাসখন্দে। তারপরে দেখো 13 নাম্বার, 13 নাম্বার বলছে যে ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল কি? তাহলে ভারতের প্রথম শ্রমিক সংগঠন ছিল 2023 সালে মাধ্যমিক পরীক্ষাতে এসেছে দেখো, এর সঠিক অ্যান্সার হচ্ছে Madras labour union, Madras labour union 2023 সালে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন। তারপরে 1-এর 14, কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেন কে? তাহলে কৃষক প্রজা পার্টি প্রতিষ্ঠা করেছিলেন ফজলুল হক। কে করেছিলেন? ফজলুল হক। এটাও 23 সালে এসেছে। নাম্বার 15 1-এর মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল 1929 খ্রিস্টাব্দে, কাদের বিরুদ্ধে? না তো এর সঠিক অ্যান্সার হচ্ছে শ্রমিক নেতাদের বিরুদ্ধে। শ্রমিক নেতাদের বিরুদ্ধে মিরাট ষড়যন্ত্র মামলা হয়েছিল। তারপরে দেখো লাস্ট কোশ্চিন এমসিকিউ এর বলছে যে দেখো 16 নম্বর, 1-এর 16, মোপলা বিদ্রোহ 1921 হয়েছিল মালাবার উপকূলে, কঙ্কন উপকূলে, গোদাবরী উপকূলে, তেলেঙ্গানা উপকূলে। তাহলে মোপলা বিদ্রোহ হয়েছিল মালাবার উপকূলে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে মালাবার উপকূলে।
ক্লিয়ার? তারপরে দেখো বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন নম্বর 1, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, প্রতিটি প্রশ্নের 1 নম্বর। উপবিভাগ 2.1, প্রতিটি একটি বাক্যে উত্তর দাও। দেখো 2-এর 1-এর 1 বলছে কংগ্রেস লেবার পার্টি গঠন করেন, তাহলে এর সঠিক অ্যান্সার হবে যে কাজী নজরুল ইসলাম। একের অ্যান্সার কী হবে? কাজী নজরুল ইসলাম। ওকে, কাজী নজরুল ইসলাম। নাম্বার 2 আছে স্বদেশ বান্ধব সমিতি কে গঠন করেন? স্বদেশ বান্ধব সমিতি গঠন করেন অশ্বিনী কুমার দত্ত। অশ্বিনী কুমার, স্পেলিংগুলো লিখে নাও তোমরা, আমার সঙ্গে সঙ্গে নোট করতে থাকো। কুমার দত্ত। নাম্বার 3, নিষ্ক্রিয় প্রতিরোধের অর্থ কী? নিষ্ক্রিয় প্রতিরোধের অর্থ হচ্ছে অহিংস। নিষ্ক্রিয় প্রতিরোধের অর্থ কি? অহিংস। অহিংস। ওকে, তারপরে নাম্বার কোশ্চেন দেখো, বলছি 1-এর 2-এর 1-এর 4, বকাস্ত আন্দোলনের মূল উদ্দেশ্য কী? তাহলে এটা কিছুটা বড় আছে, 2-2.5 লাইন হবে। আমি বলছি তোমরা শোনো আর লিখতে থাকো। দেখো লিখো, মহামন্দার সময়, মহামন্দার সময় স্ক্রিনটা এরকম হবে, মহামন্দার মানে বাজার অবস্থা, মানে খাবার খারাপ, মানে মহামন্দার অচল অবস্থা সময় খাজনা দিতে না পারায় যেসব জমি জমিদাররা কেড়ে নেন তাকে বলে বকাস্ত জমি। তাকে কি বলা হয়? বকাস্ত জমি। দাঁড়ি। তারপরে লিখো, এই জমি ফিরে পাবার আন্দোলনকে বলে বকাস্ত আন্দোলন।
আন্দোলন, এটাই ছিল তার মূল। এটা আন্দোলনকে বলা হয় বরখাস্ত আন্দোলন। তো ওই জায়গাটাতে লিখবে যে এই জমি ফিরে পাওয়ার ছিল এই আন্দোলনের উদ্দেশ্য, ফিরে পাওয়ার মূল উদ্দেশ্য। ক্লিয়ার? দেখো আমি আবার ক্লিয়ার করে দিচ্ছি বলে যে মহামন্দার সময় খাজনা দিতে না পারায় যেসব জমি জমিদাররা কেড়ে নেন তাকে বলে বরখাস্ত জমি। আর এই জমি ফিরে পাওয়ার মূল উদ্দেশ্য ছিল বরখাস্ত আন্দোলন, বরখাস্ত আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল। ওকে, তারপরে দেখো, তারপরে বলছে র্যাডিক্যাল ডেমোক্রেটিক দলের প্রতিষ্ঠাতা কে? মানবেন্দ্রনাথ রায়। স্ক্রিনটা দেখে নাও, মানবেন্দ্রনাথ রায়, মানবেন্দ্রনাথ রায়। তারপরে দেখো সত্য মিথ্যা বলছে যে 20 শতকে কংগ্রেস ও বাম রাজনীতির সমন্বয় ঘটেছিল। 20 শতকে বাম রাজনীতির সমন্বয় ঘটেছিল, তাহলে এটা হচ্ছে সত্য। তারপরে বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনকালে কৃষিভিত্তিক কর্মসূচি গৃহীত হয়নি, এটা হচ্ছে সত্য। মানবেন্দ্রনাথ রায় রক্ষণশীল বাম নেতা ছিলেন, এটাও সত্য। V V Giri Indian Trade Union Federation গঠন করেন, তাহলে এটা কি হবে? এটা হচ্ছে মিথ্যা। 5 নম্বর, 2-এর 2-এর 5, মোপলা বিদ্রোহ একটি শ্রমিক বিদ্রোহ, মিথ্যা। ক্লিয়ার? তারপরে দেখো এবার আমরা এলাম ওয়াই স্তম্ভের সঙ্গে আই স্তম্ভ মেলাও। একা আন্দোলন, তাহলে আমরা এমসিকিউ পড়েছি তাই না? একা আন্দোলন কি হবে? একা আন্দোলন হবে সীতাপুর। একা আন্দোলন সীতাপুর। নাম্বার 2 বারদৌলি আন্দোলন বল্লভভাই প্যাটেল, তাই চৌকিদারি কর, চৌকিদারি কর হচ্ছে দেখো চৌকিদারি কর হচ্ছে বীরেন্দ্রনাথ শাসমল।
তারপরে নাম্বার যে Meerut defence committee, Motilal Nehru. Okay, তারপরে চলো শূন্যস্থান। দেখো উপবিভাগ 2.4 শূন্যস্থান পূরণ করো। যে ড্যাশ চাষে নিষেধাজ্ঞার বিরুদ্ধে বস্তারে কৃষক বিদ্রোহ হয়। তাহলে ঝুম চাষে কি হবে এটা? ঝুম চাষে। এখানে লিখবে ঝয়সু ম, কি লিখবে বলতো? ঝয়রস্যু ম, ঝুম। ক্লিয়ার? ঝুম চাষে। তারপরে নাম্বার বলছি সুরেন্দ্রনাথ ড্যাশ পত্রিকার কৃষক আন্দোলনের ডাক দেন। Surendranath the Bengali, the Bengali, okay, the Bengali. Chandra. তারপরে নাম্বার রাহুল সাংকৃত্যায়ন ড্যাশ আন্দোলনকালে কৃষকদের সমর্থন করেন। তাহলে এটা হবে বকাস্ত। শূন্যস্থানে লিখবে বকাস্ত। তারপরে বলছে মেহতা ভ্রাতৃদ্বয় ড্যাশ আন্দোলনে যুক্ত ছিলেন। বারদৌলি। তাহলে এটার অ্যান্সার হবে কি? বারদৌলি। তারপরে রয়্যাল কমিশন অফ লেবার গঠিত হয় ড্যাশ খ্রিস্টাব্দে, 1931 খ্রিস্টাব্দে। ক্লিয়ার? 1931 খ্রিস্টাব্দে।
তারপরে দেখো উপবিভাগ, নিম্নলিখিত বিবৃতিগুলির সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। বলছে বকাস্ত আন্দোলনের উদ্দেশ্য হলো জমি উদ্ধার। তাহলে এর সঠিক বিবৃতি কী হবে? এর সঠিক বিবৃতি হবে ব্যাখ্যা নাম্বার 2, খাজনা অনাদায়ে কেড়ে নেওয়া জমি উদ্ধার, খাজনা অনাদায়ে কেড়ে নেওয়া জমি উদ্ধার। ওকে, দেখো আমরা এর আগে পড়লাম এর উদ্দেশ্য কী ছিল, তো খাজনা অনাদায়ে কেড়ে নেওয়া জমি উদ্ধার, জমি উদ্ধার করাকে কি বকাস্ত আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল। ব্যাখ্যা 2 বিবৃতি 2 দেখো বলছে বারদৌলি সত্যাগ্রহ একটি কৃষক আন্দোলন। তাহলে সঠিক ব্যাখ্যা কী হবে? এর সঠিক ব্যাখ্যা হবে নাম্বার 1 বলছে রাজস্ব না দেওয়ার জন্যে, ব্যাখ্যা 2 বর্ধিত রাজস্ব না দেওয়ার জন্যে, ব্যাখ্যা 3 জমিদারদের উৎখাতের জন্যে। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে বর্ধিত রাজস্ব না দেওয়ার জন্যে। ওকে স্টুডেন্ট, আজকে এই পর্যন্ত ক্লাসটি শেষ করছি। এরপরে আমরা আলোচনা করব সপ্তম অধ্যায়, তারপরে অষ্টম। প্রথমে দেখো আমরা কিন্তু 1 মার্কেরগুলো আলোচনা করে শেষ করে দেব। শেষ করার পর এবার আমি 2 মার্কের যেগুলো কোশ্চেন আছে, তোমরা অনেকেই কমেন্ট করছো কি পার্ট 2 দেন, পার্ট 2 দেন, সেটা আমি এই ভিডিওতে বলে দিলাম। 2 মার্কেরগুলো দেবো, 1 মার্কেরটা আগে কমপ্লিট করে নিই, 1 মার্কের কমপ্লিট হওয়ার পরে 2 মার্কের আপলোড করতে থাকবো। ওকে, ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবে এবং কমেন্ট করতে ভুলবে না, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবে না। তাহলে তুমি প্রতিটি ক্লাসের নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওকে, চলো অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ক্লাসটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতেও ভুলবে না।